নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখবেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে তো আপনাদের জন্য নিয়ে চলে এসেছি জীবনের এই তিন মন্ত্রই দেবে সুখের সন্ধান গীতার পথ দেখিয়েছেন শ্রীকৃষ্ণ। এই নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমার আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। মানুষের জীবনে শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে কার্যকরী উপদেশ আর কেউ কখনো দিতে পারেননি বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। গীতার এমনই কয়েকটি অমূল্য উপদেশ জেনে নেব আমরা। হাজার বছর আগে শ্রীকৃষ্ণের বলে যাওয়া গীতার বাণী আজও আমাদের জীবনে সমানভাবে উপকারী। গীতার চেয়ে বড় দর্শন আর কিছু নেই। যে ব্যক্তি গীতার বাণী অনুসরণ করেন তাকে সাফল্য লাভ করা থেকে কেউ কোনোভাবে আটকাতে পারে না। মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার আগে অর্জুনকে গীতার উপদেশ দান দান করেছিলেন তার প্রিয় সখা শ্রীকৃষ্ণ। আপনজনের বিরুদ্ধে অস্ত্র চালনা করা নিয়ে দ্বিধান্বিত অর্জুনকে জীবনের সঠিক পথ দেখিয়েছিলেন তিনি। এই পথ আজও আমাদের জীবনে সঠিক দিশার সন্ধান দেয়। শ্রীমদ্ ভগবত ভগবদ্ গীতার আসলে দুই বন্ধুর কথোপকথন। এক বন্ধুর মনের সংশয় দূর করতে আরেক বন্ধুর দেখানো জীবনের সঠিক পথের সন্ধান। গীতার বাণী জীবনে সঠিকভাবে অনুসরণ করতে পারলে কোনো শক্তি আমাদের সুখ ও সাফল্য থেকে দূরে দূরে সরিয়ে রাখতে পারবে না। গীতার বাণী যেমন জীবনে প্রচুর উন্নতির সন্ধান দেয়, তেমনি শক্তি লাভ করার পথ বাতলিয়ে দেয়। জেনে নিন গীতার বলা শ্রীকৃষ্ণের এমনই কয়েকটি মহা মাহার্য উপদেশ। গীতার বলা জীবনের কয়েকটি মূল মন্ত্র। এক, শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে যে আমাদের প্রত্যেকের জীবনে তিনটি মন্ত্র মনে রাখা জরুরি। এই তিনটি মন্ত্র হলো, খুব আনন্দের সময় কাউকে কোনো প্রতিশ্রুতি দিও না, খুব রেগে গিয়ে কাউকে কোনো উত্তর দিও না এবং দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নিও না। দুই, শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি পরিষ্কার ও সোজাভাবে কথা বলেন তার কথা অনেক সময় দৃঢ় লাগবে লাগতে পারে।
তিনি কখনো কারোর সঙ্গে প্রতারণা করেন না। তিন, অনেক সময় আমরা জীবনের কোনো বড় সমস্যা থেকে এমনভাবে বেরিয়ে আসি যেন কেউ আড়াল থেকে আমাদের সাহায্য করছে। এই অদৃশ্য শক্তি শক্তিও হলো ভগবান। চার, শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে রাগ খারাপ, কিন্তু সেখান সেখানে রাগ দেখানো দরকার, যেখানে রাগ দেখানো দরকার সেখানে রাগ দেখানো উচিত। না হলে যারা খারাপ কাজ করেছে তারা কখনো বুঝবে না যে এটা তাদের করা উচিত নয়। তুমি রাগ না দেখালে তারা সবসময় অন্যায় করেই যাবে। পাঁচ, গীতায় বলা আছে যে সত্যি কখনো ও দাবি করে করে না যে আমি সত্যি, কারণ সত্যি সবসময় সত্যি, কিন্তু যা মিথ্যে তা সবসময় সবসময় নিজেকে সত্যি বলে দাবি করে। ছয়, কখনো সবাই ভালো ভালো হয় না। যদি কোনো ভালো মানুষ মনে করেন যে সবাই ভালো, তাহলে সেটা ভুল ধারণা। সাত, গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের ভাগ্য আমাদের অতীত কর্মের ফল। তেমনি আজ আমরা যা করছি তার ফল আমরা আগামীকাল আগামী দিনে পাব। গীতার শ্রীকৃষ্ণের বাণী এইটুকুই। তো এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভিডিওটা যদি একটু অবশ্য অংশ ভালো লেগে থাকে তো কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওতে একটা লাইক করে যাবেন। লাইক করলে কি বলুন তো, ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে আপনার সাথে। তো ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।